তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে দেখেন আপনি যে রেস্টুরেন্টে গেছেন সেটার জন্য একটা রিভিউ, ফাইভ স্টার রিভিউ দিবেন। আপনি যেহেতু কাজ করবেন তো অবশ্যই আপনি ফাইভ স্টার রিভিউ দিবেন। ওকে, তো দেন এখানে দেখতে পাচ্ছেন আপনি যে তাদের ফুডটা খাইছেন, মানে তাদের ফুডটা কেমন, মানে তাদের টেস্টটা কেমন, আপনি সেটার জন্য ফাইভ স্টার দিতে পারেন। বা যদি ভালো না লাগে আপনি মানে যারা আর কি খাবে, আপনি তো আর আমেরিকায় যায় খাইতে পারবেন না। ওকে, তো এখানে অবশ্যই যেহেতু আপনি কাজ করবেন ফাইভ স্টার দিয়ে দেবেন। এবং কি তাদের যে সার্ভিসটা, সার্ভিসগুলো কেমন সেটাও অনেক ভালো। ওকে, তো এখানে এখানে রয়েছে অ্যাটমসফিয়ার, তো এটাও আপনি ফাইভ স্টার দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি how much did you spend per person, মানে আপনি কত কত ডলার স্পেন্ড করছেন খাওয়ার জন্য এক এক পার্সনের জন্য, মানে এক একটা ব্যক্তির জন্য আপনি কত ডলার আর কি খরচ করছেন, মানে কত ডলার দিয়ে আপনি খাইছেন, আপনি টোটাল কত ডলার, কত ডলার পর্যন্ত কত ডলার খাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। এক ডলার থেকে দশ ডলার, তারপরে দশ ডলার থেকে বিশ ডলার, বিশ ডলার থেকে তিরিশ ডলার। মনে করেন আপনি চারজন গেছেন, চারজনের জন্য পাঁচ ডলার করে, পাঁচ ডলার করে বিশ ডলার গেছেন, দশ ডলার থেকে বিশ ডলার। ওকে, তো আপনি এটা সিলেক্ট করতে পারেন। হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হবে, তো ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন। তো গুগল ম্যাপে রিভিউ দিয়ে একটা যে হিউজ পরিমাণে একটা আর্নিং জেনারেট করা যায়, তো আপনারা যদি ফিজিক্যালি কাজ না করেন তাহলে কিন্তু সেটা বুঝতে পারবেন না। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলুন কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনি দেখে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো চলুন আজকের মূল টপিকে চলে যাই। তো ফার্স্ট অফ অল আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো স্ক্রিনে আসার পর আমি জাস্ট একটা ক্রোমে চলে আসতেছি। তো ক্রোমে আসার পর আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি চাইলে এই কাজটা মোবাইল দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন একটা নাইন ডট নামে একটা অপশন রয়েছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যাপস নামে একটা অপশন কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো আপনি যদি গুগলে এসে সার্চ করেন যে গুগল ম্যাপ লিখে যদি আপনি সার্চ করেন, আপনি যদি গুগল ম্যাপ লিখেও সার্চ করেন তাহলে কিন্তু আপনি গুগলের যে ম্যাপটা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ওকে, তো জাস্ট আপনি গুগল ম্যাপে ক্লিক করে দিবেন। তো একটু লোডিং নিচ্ছে, জাস্ট আ সেকেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু গুগলের যে ম্যাপটা রয়েছে সেটা কিন্তু আমাদের সামনে কিন্তু চলে আসছে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সার্চ গুগল ম্যাপ নামে একটা অপশন রয়েছে। জাস্ট আপনি এখানে ক্লিক করে দিয়ে আপনি এখানে একটা সার্চ করবেন। আমি এখানে সার্চ করতেছি আপনি কোন দেশের কোন দেশের আর কি কোম্পানিগুলোকে রিভিউ দিতে চাচ্ছেন সেই দেশের সেই দেশটা আপনি এখানে সার্চ করবেন। ওকে, তো আমি জাস্ট দেখানোর পারপাসে আমি ইউনাইটেড স্টেট লিখে সার্চ করি।
এখানে দেখতে পাচ্ছেন ইউনাইটেড স্টেট চলে আসছে। তো আমি এখানে আপনি কোন আপনি মানে রেস্টুরেন্টের রেস্টুরেন্টের যে কোম্পানিগুলো রয়েছে আপনি রেস্টুরেন্টের ওগুলোতে কাজ করতে চাচ্ছেন নাকি আপনি হোটেলে কাজ করতে চাচ্ছেন, আপনি যে কোনো কোম্পানি, আপনি যে কোনো রিলেটেড আপনি এখানে সার্চ করতে পারেন, কোনো মানে যেই রিলেটেড আপনি এখানে সার্চ করবেন আপনি পেয়ে যাবেন। ওকে, তো আমি জাস্ট এখানে সার্চ করলাম ইউনাইটেড স্টেট হোটেল লিখে আমি সার্চ করতেছি, জাস্ট সেকেন্ড। তো আমি এখানে সার্চ করলাম ইউনাইটেড স্টেট হোটেল। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন মানে আমেরিকার মধ্যে যতগুলো হোটেল রয়েছে তো এখানে কিন্তু দেখেন সবগুলো কিন্তু এখানে চলে আসছে। হ্যাঁ, তো এখানে দেখতে পাচ্ছেন সার্চ this area. তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে ইউনাইটেড স্টেট যে এরিয়াটা রয়েছে সেই এরিয়ার মধ্যে যে হোটেলগুলো রয়েছে সেগুলো কিন্তু এখন এখানে কিন্তু আসবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু জাস্ট কয়েকটা কিন্তু হোটেল দেখাচ্ছে। ওকে, তো দেখাক, তো এটা এটা কোনো বিষয় না, এখানে কিন্তু অনেক হোটেল আছে। তো এগুলো কিন্তু এই যে দেখাচ্ছে এখানে আছে, এখানে আছে, দেন এখানে কিন্তু রয়েছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে কিন্তু রেজাল্ট দেখাচ্ছে, এখানে দেখেন রেজাল্ট। তারপরে এখানে রয়েছে শর্ট বাই। তো আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে এখানে রেলিভেন্স এটা যদি ক্লিক করেন তাহলে রিচেন রেলিভেন্স অনেক আগেরগুলো দেখাবে। তারপরে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে রেটিংটা কিন্তু সামনে চলে আসবে। তো অত কিছু আমাদের দেখার সময় নেই। তো এখন আমরা যেটা করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে রিভিউগুলো ফলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাতাশশো বিরানব্বইটা কিন্তু রিভিউ রয়েছে। ওকে, তারপরে এখানে যদি আসি এখানে দেখেন পনেরো হাজার নয়শো তিরাশিটা কিন্তু রিভিউ রয়েছে। তারপরে এখানে রয়েছে তিন হাজার, এখানে রয়েছে সাত হাজার। তো আমাদেরকে কিন্তু টার্গেট করতে হবে যে যেগুলা কম রিভিউ, ওকে, মানে যেগুলাতে কম রিভিউ আছে ওগুলো কিন্তু আমাদেরকে টার্গেট করতে হবে। যেমন এই যে এটাতে তিন হাজার রয়েছে, এটা কিন্তু আমরা টার্গেট করতে পারি। তারপরে এখানে রয়েছে তিন হাজার, সাড়ে তিন হাজার প্লাস আর কি। তো এখানে দেখেন রয়েছে, এখানে কিন্তু রয়েছে ষোলোশো। তারপরে এখানে দেখেন এখানে কিন্তু রয়েছে পঁচিশশো প্লাস আর কি। ওকে, তো এখানে কিন্তু কম করতে মানে হোটেলের কাজগুলো কম করতেছে। তারপরে আপনি যদি এখানে কোম্পানি লিখে সার্চ করেন, ঠিক আছে, তো ইউনাইটেড স্টেটের যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো যদি আপনি এখানে সার্চ করেন তাহলে কিন্তু অনেকগুলো কোম্পানি চলে আসবে। তো একটু দাঁড়ান, আমি আরেকটু গুগল ম্যাপে ঢুকতেছি। আমি এখান থেকে গুগল ম্যাপে যাই, একটু লোড নেবে, জাস্ট আ সেকেন্ড। তো আমি আবার এখানে সার্চ করতেছি ইউনাইটেড ইউনাইটেড স্টেট যদি আমি দিই, আমি দিলাম হচ্ছে কোম্পানি দিচ্ছি, তো এখন কিন্তু অনেকগুলোই আসছে, ঠিক আছে। তো এখানে নিচে কোনো রেজাল্ট শো করতেছে না, তো আমি এখানে কোম্পানিটা চলে গেছে, তো আমি রেস্টুরেন্ট দিই, রেস্টুরেন্ট। তো এখন কিন্তু দেখেন অনেকগুলো কিন্তু রেস্টুরেন্ট চলে আসছে। হ্যাঁ, তারপরে এখানে যদি আমি ক্লিক করি সার্চ this area, এখানে যদি ক্লিক করি তাহলে আমাদের এরিয়ার মধ্যে যেগুলো রয়েছে সেগুলো চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো চলে আসছে। হ্যাঁ, এখানে হিউজ পরিমাণে কাজ পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন রেজাল্ট কিন্তু আমাদেরকে দেখাচ্ছে। এখানে দেখেন এখানে কিন্তু পনেরোশো বিরাশিটা কিন্তু রিভিউ রয়েছে। তো এখানে তারা কিন্তু <clears throat> এখানে একটা দেখেন, এখানে একটা বাজেট রাখছে দশ থেকে বিশ ডলার কিন্তু তারা দিবে তাদের রিভিউটা দেওয়ার জন্য। ওকে, তো এখানে কিন্তু ডলারটা দেয়নি তারা। তো এখানে কিন্তু অনেকগুলো কাজ দেখেন, অনেকগুলো কিন্তু অনেকগুলো চলে আসছে। ওকে, তারপরে এখানে আপনাকে আরেকটা জিনিস ফোকাস করতে হবে। তো এখানে দেখেন এখানে কিন্তু ওপেন রয়েছে আর এটা কিন্তু ক্লোজ দেখাচ্ছে। তো এই যে এখানে ওপেন দেখাচ্ছে মানে এটা তাদের যে রেস্টুরেন্টটা সেটা কিন্তু এখনো কিন্তু চালু রয়েছে। ওকে, আর এটা কিন্তু তারা কোনো হয়তো কারণে হয়তো তাদের যে রেস্টুরেন্টটা সেটা কিন্তু বন্ধ করে রাখছে। বন্ধ করে রাখার জন্য কিন্তু তারা এটা ক্লোজ করে দিয়েছে। ওকে, তো যেগুলো রানিং আছে আমরা সেগুলোতেই কাজ করব। তো আমাদেরকে যেটা প্রথমে করতে হবে, রিভিউটা দেখতে হবে যে তাদের রিভিউ কত। যত কম রিভিউ হবে ততই আমাদের জন্য ভালো হবে। ওকে, যেগুলো সব থেকে কম রিভিউ পাইছে আমরা তাদের সাথে কাজ করব, কারণ তাদের সাথে কাজ করলে তারা বেশি আগ্রহী হবে, মানে তাদের তারা রিভিউ পাইতে আর কি বেশি আগ্রহী হবে, কারণ তারা চায় তারা চায় যে তাদের আমাদের যেহেতু রিভিউ কম, আমাদের রিভিউটা বাড়ুক, তারা এটাই চায়। তারা রিভিউগুলো এই কারণেই নিবে যে তাদের যে রেস্টুরেন্টটা, তাদের রেস্টুরেন্টের প্রোডাক্ট কেমন, তাদের রেস্টুরেন্টের যে একটা পরিবেশ রয়েছে সেই পরিবেশটা কম কেমন, এবং কি তাদের যে ফুডসগুলো রয়েছে সেই ফুডসগুলো টেস্টটা কেমন, মানে এগুলো এগুলো ভালোভাবে মানে রিভিউ দেয়। তো রিভিউ দিয়ে মানে তার একটা কমেন্ট লেখে, কমেন্টটায় ওইখানে দেয় যে এরকম এরকম ভালো, অনেকেই ভালো মন্দ এরকম এক একজন এক এক মতামত আর কি করে। যারা ফ্রিতে খায়, মানে যারা আর কি অটোমেটিক আমেরিকান বাসিন্দা রয়েছে, তারা যে ওই রেস্টুরেন্টে যারা খায় ওরা হয়তো এরকম ভালো কমেন্ট করে। তো আমি জাস্ট একটা দেখে দিচ্ছি যে এই কাজগুলো কিভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ইউএসএ রেস্টুরেন্ট নামে এটা একটা কোম্পানি, মানে একটা রেস্টুরেন্ট। তো আমি জাস্ট এটার উপরে ক্লিক করে দিলাম। হ্যাঁ, তো এটার উপরে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এই যে রেস্টুরেন্টের নাম, এটা এটা কিন্তু ইউএসএ রেস্টুরেন্ট, তো এটা কিন্তু নাম। দেন এখানে কিন্তু পনেরোশো বিরাশিটা কিন্তু রিভিউ রয়েছে। তো এখানে তারা একটা এখানে ডলার অ্যাড করে দিছে যে তাদের কাজের বিনিময়ে তারা এরকম একটা পে করবে। ওকে, তো এখন আমি যদি স্ক্রল করে নিচে আসি, তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওপেন রয়েছে। তো যেগুলো ওপেন রয়েছে আমরা শুধু সেগুলোতেই কাজ করব। এখানে দেখতে পাচ্ছেন তাদের একটা মেনু রয়েছে, আপনি চাইলে মেনুটা দেখে আসতে পারেন। তো এখানে দেখেন নাম্বার রয়েছে এবং কি তাদের ফেসবুক পেজ রয়েছে। তো আপনি যদি চান, আপনি যদি অনেকগুলো রিভিউ দিতে পারেন, আপনি যদি একাই যদি অনেকগুলো হিউজ পরিমাণে রিভিউ দিতে পারেন, তাহলে তাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে এবং কি ফেসবুক আইডি রয়েছে, আপনি তাদের সাথে ফেসবুকে কথা বলে তাদের সাথে কিন্তু পার্মানেন্টলি কাজ করারও কিন্তু চান্স কিন্তু রয়েছে, আপনি যদি হিউজ পরিমাণে তাদেরকে রিভিউ দিতে পারেন। ওকে, তো আপনি যদি একটু স্ক্রল করে নিচে আসেন, স্ক্রল করে নিচে আসার পর আমি একটু নিচে আসি, জাস্ট আ সেকেন্ড। তো এখানে দেখতে পাচ্ছেন রাইট রাইট রিভিউ। ওকে, আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এখানে দেখেন আপনি যে রেস্টুরেন্টে গেছেন সেটার জন্য একটা রিভিউ, ফাইভ স্টার রিভিউ দিবে। আপনি যেহেতু কাজ করবেন তো অবশ্যই আপনি ফাইভ স্টার রিভিউ দিবেন। ওকে, তো দেন এখানে দেখতে পাচ্ছেন আপনি যে তাদের ফুডটা খাইছেন, মানে তাদের ফুডটা কেমন, মানে তাদের টেস্টটা কেমন, আপনি সেটার জন্য ফাইভ স্টার দিতে পারেন। বা যদি ভালো না লাগে আপনি মানে যারা আর কি খাবে, আপনি তো আর আমেরিকায় যায় খাইতে পারবেন না। ওকে, তো এখানে অবশ্যই যেহেতু আপনি কাজ করবেন ফাইভ স্টার দিয়ে দেবেন এবং কি তাদের যে সার্ভিসটা, সার্ভিসগুলো কেমন সেটাও অনেক ভালো। ওকে, তো এখানে এখানে রয়েছে অ্যাটমসফিয়ার, তো এটাও আপনি ফাইভ স্টার দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি how much did you spend per person, মানে আপনি কত কত ডলার স্পেন্ড করছেন খাওয়ার জন্য এক এক পার্সনের জন্য, মানে এক একটা ব্যক্তির জন্য আপনি কত ডলার আর কি খরচ করছেন, মানে কত ডলার দিয়ে আপনি খাইছেন, আপনি টোটাল কত ডলার, কত ডলার পর্যন্ত কত ডলার খাইছেন সেটা আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। এক ডলার থেকে দশ ডলার, তারপরে দশ ডলার থেকে বিশ ডলার, বিশ ডলার থেকে তিরিশ ডলার। মনে করেন আপনি চারজন গেছেন, চারজনের জন্য পাঁচ ডলার করে পাঁচ ডলার করে বিশ ডলার গেছেন, দশ ডলার থেকে বিশ ডলার। ওকে, তো আপনি এটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তারপরে এখানে একটা স্ক্রিনশট আপনি অ্যাটাচ করতে পারেন। ওকে, তারপরে এখানে কিন্তু তারা কোশ্চেন দিয়েছে যে how long did you want to for table, মানে কত মিনিট আপনি সেখানে আর কি সময় ওয়েস্ট করছেন, মানে আপনি টেবিলে। তো এখানে দিতে পারেন আপনি একটা আপ টু টেন মিনিটস বা ten minutes to thirty minutes, তো আপনি এখানে দিতে পারেন। ওকে, তো আমি এটা দিলাম টেন মিনিটস, তাই এটা দিলাম থার্টি মিনিটস। ওকে, দেন এখানে রয়েছে what size group group is this place best suited for, মানে আপনি কতজন আর কি গেছেন আর কি রেস্টুরেন্টে, একজন গেছেন না দুজন গেছেন, না তিনজন না চারজন, এটা আপনি এখানে সিলেক্ট করতে পারেন। দেন এখানে বলতেছে how would you describe the noise level. Okay, তো এখানে বলতেছে তারা যে আপনি এখানে quite easy to talk, মানে আপনি তাদের সাথে যে কেমন আর কি একটা মানে আর কি কথা বলার একটা কী আছে ধরুন, সেটা আপনি কেমন আর কি পাইছেন আর কি। তো এখানে আপনি এটা দিতে পারেন quite easy talk. Okay, then এখানে তারা এখানে দেখেন add more details to help others, তো এখানে এরকম দেখাচ্ছে। তো আপনি এগুলো দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এখন আপনাকে যেটা মেইন কাজ করতে হবে যে এখানে এই বক্সে কিন্তু আপনাকে একটা রিভিউ লিখতে হবে। তো আমি জাস্ট ফুড নিয়ে একটা আমি চ্যাট জিপিটির হেল্প নিচ্ছি। তো আমি একটু চ্যাট জিপিটির মধ্যে যদি যাই, চ্যাট জিপিটি ডট কম, তো আমি চ্যাট জিপিটির একটু হেল্প নিই যে এখানে wait W R I T write good food description fifty words, তো আমি জাস্ট এটা দিলাম। হ্যাঁ, তো তারা আমাকে এরকম একটা কমেন্ট লিখে দিল। তো আমি জাস্ট এটা এখান থেকে কপি করে, মানে আমি এটা শর্টকাটে বোঝার জন্য এটা এখানে চ্যাট জিপিটি থেকে হেল্প নিলাম। দেন এখানে সব কিছু দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পোস্ট নামে একটা অপশন রয়েছে, জাস্ট আপনি পোস্টে ক্লিক করে দেবেন। ওকে, জাস্ট এইটুকুই কাজ। তো আপনি এখান থেকে দেখেন এখানে কিন্তু আপনি একটা পয়েন্ট পাইছেন, ঠিক আছে। রেটিংয়ে রেটিং দিচ্ছেন সেখানে একটা পাইছেন, এবং কি রিভিউ দিচ্ছেন এখানে পাইছেন দশটা, এবং কি আনসার দিচ্ছেন এখানে পাইছেন আপনি সাতটা। ওকে, এবং কি এখানে দেখেন ডিটেলস রিভিউ দিছে এখানে দিছে দশটা, এই নিয়ে টোটাল হচ্ছে আঠাশটা। ওকে, তো এরকম এখানে এখানে ক্লিক করার পর আপনি এখানে ডানে ক্লিক করে দেবেন। তো ডানে ক্লিক করে দিলেই কিন্তু আপনার কাজ শেষ। এখন আপনি যেই কাজটা করলেন, ঠিক আছে, আপনি এই কাজটা এই কাজটার পেমেন্ট আপনি কিভাবে নেবেন? তো আপনি এখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু অনেক কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে। ওকে, এখানে দেখেন তাদের কিন্তু কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে। আপনি যে কাজটা করবেন, কাজটা করার আগে তাদের সাথে কিন্তু আপনি ফেসবুকে, তারপর তাদের এই যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে এখানে কথা বলে কিন্তু তাদের সাইটে কিন্তু কাজ করতে হবে। তা না হলে তো আপনি কাজ করে পেমেন্ট পাবেন না। আপনি যদি কাজ হুদাই করে দেন, কাজ করে দেওয়ার পর যদি আপনি তাদের সাথে কন্ট্রাক্ট করেন, কন্ট্রাক্ট করে যদি আপনি বলেন যে আমি আপনার কাজটা করে দিয়েছি, আপনি আমাকে পেমেন্ট করেন, তাহলে কিন্তু সেটা কিন্তু হবে না, ঠিক আছে। আপনাকে কথা বলতে হবে তাদের সাথে, কথা বলে তাদের কাছ থেকে পেমেন্ট নিয়ে বা আগে দিক বা পরে দিক তাদের কাছ থেকে আর কি সব কিছু কমপ্লিট, ডিল কমপ্লিট করার পর যে আপনি কত ডলার হলে কাজ করবেন বা কত ডলার হলে কাজ করবেন না, সব কিছু কমপ্লিট করার পর আপনি তাদের কাজটা করবেন। ওকে, আর আপনি যদি চান যে তাদের সাথে আপনি পার্মানেন্টলি কাজ করবেন তাহলে আপনি সেটাও করতে পারবেন। ওকে, তো আপনি যদি এখানে ক্লিক করে তাদের ফেসবুকে ঢোকেন তাহলে কিন্তু আপনি তাদের যে এখানে দেখেন এখানে ইউএসএ রেস্টুরেন্ট, আপনি তাদের সাথে কথা বলবেন। ওকে, কথা বলে আপনি তাদের কাজটা করবেন। দেন এখানে তাদের ওয়েবসাইট রয়েছে, আপনি চাইলে তাদের ওয়েবসাইটে গিয়েও আপনি তাদের যে কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো আপনি নোট করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ওকে, তো এখানে দেখেন তারা কিন্তু মার্চ সতেরোই মার্চ কিন্তু একটা লাস্ট পোস্ট করছে, মানে তারা আর কি অ্যাক্টিভ আছে বাট অত বেশি অ্যাক্টিভ না। আপনি তাদের চাইলে আপনি তাদের যে কন্ট্যাক্ট ইনফরমেশনটা রয়েছে সেটাতে আপনি মেসেজ করতে পারেন। ওকে, বা এখানে চেক করতে পারেন যে এই নাম্বারে তাদের হোয়াটসঅ্যাপও থাকতে পারে। ওকে, তো আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনি যদি এখানে এসে সার্চ করেন যে গুগল গুগল map review লিখে যদি আপনি সার্চ করেন google map review, ওকে, তো গুগল map review লিখে যদি আপনি সার্চ করেন তো এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে গ্রুপস। তো আপনি গ্রুপসে আসবেন, গ্রুপসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু গ্রুপস রয়েছে। তো গ্রুপস এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন Google map review, Google map review. তো আপনি এখানে ক্লিক করে দেন গ্রুপগুলোতে। তো গ্রুপগুলোতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন গুগল, এ কিন্তু এ কি বলছে দেখি একটু, just second, Google map review দিয়ে আয় করুন। তো এখানে তো অনেকেই ইমার্জেন্সি দশটা রিভিউ লাগবে, কেউ কাজ করলে ইনবক্স করুন। দেখছেন এ কিন্তু একজন মেবি বাংলাদেশি হবে, তো এ কিন্তু দশটা রিভিউ নিবে, আপনি কিন্তু তাকে ইনবক্স করতে পারেন। ওকে, তো এই ছয় জুন মানে ছয় জুনে আর কি সে আর কি এটা পোস্ট করছে। তারপরে আপনি যদি আর একটু নিচে আসেন, এখানে দেখেন Google Maps review task job. Okay, তো আর একটু যদি নিচে আসি তো এখানে কিন্তু অনেক ক্লায়েন্ট কিন্তু আছে, আপনি চাইলে এই যে গ্রুপগুলোতে আপনি চেক করতে পারেন, ঠিক আছে। তো এখানে দেখেন বায়ার টেলিগ্রাম গ্রুপ, এটা না, তো এখানে দেখেন Google map review per review এত অর্ডার্স হোয়াটসঅ্যাপ। তো আপনি চাইলে এই যে এগুলাতে আপনি জয়েন হতে পারেন। ওকে, এই দেখেন এই কিন্তু একটা বাইরের ক্লায়েন্ট, এই কিন্তু একটা মেবি আমেরিকার ক্লায়েন্ট না, এটা হয়তো অন্য কোনো দেশের ক্লায়েন্ট হবে, ঠিক আছে। তো এই যে তার কিন্তু সে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে, আপনি চাইলে তার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে তার থেকে পেমেন্ট নিয়ে কিন্তু আপনি তার সাথে কিন্তু কাজ করতে পারবেন। ওকে, তো এখানে কিন্তু অনেক রয়েছে, অনেক ভাই, এখানে অনেক ক্লায়েন্ট রয়েছে, আপনি এগুলো চেক করলে আপনি অনেক ক্লায়েন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না। তো আপনারা আরেকটা সাইট আছে, একটা প্রফেশনাল একটা সাইট আছে, সেখানে কিন্তু কোনো পেমেন্টের কোনো ভয় নেই, ঠিক আছে? আপনি চাইলে সেখানে কিন্তু গুগল ম্যাপ রিভিউ এর কাজগুলো করতে পারেন। সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা বাইরের কান্ট্রির সাইট, ওটা কিন্তু রিয়েল একটা সাইট। তো আপনারা যদি আমাকে কমেন্ট করে বলেন যে সেই সাইটটা নিয়ে একটা রিভিউ ভিডিও দেন, তাহলে কিন্তু আমি সেই সাইটটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। তো যাই হোক, আজকে এই ছিল ভিডিও। তো আজকে এর বেশি কথা বাড়াচ্ছি না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনি বিন্দু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।